করিমস নিবেদিত পুজো প্রস্তুতিতে আজ আমরা যাব মুর্শিদাবাদের বহরমপুরের হরিদাসমাটি। ঘুরে দেখব হরিদাসমাটি ঐকতান সংঘের পুজো প্রস্তুতি। ঊনষাটতম বর্ষে তাদের বিশেষ ভাবনা, কল্পনায় মজেছে মন, শিল্প থাকুক চিরন্তন। শুধু মণ্ডপ বা প্রতিমাতেই বিশেষত্ব নয়, প্রতি বছরের মতো এবছরও দর্শনার্থীদের জন্য থাকছে বসার জায়গা, পানীয় জল, মেডিকেল টিমের ব্যবস্থা। জেলাবাসীকে সাদর আমন্ত্রণ জানিয়ে কি বলেছেন হরিদাসমাটি ঐকতান সংঘের দুই সদস্য, আমরা দেখব।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six, ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.
দেখুন, হরিদাসমাটি ঐকতান সংঘ প্রতি বছর কিছু না কিছু আমাদের জেলাবাসীর জন্য বিশেষ কিছু ভাবনা নিয়ে আমরা প্রতি বছর দুর্গাপুজোতে উপস্থিত হই। এবছর আমরা উনষাটতম বর্ষতে এবার আমরা হরিদাসমাটি ঐকতান সংঘ একটা নতুন চিন্তা ভাবনা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখতেই পাবেন, আশা করি গোটা জেলাবাসী মধ্যে ভালো লাগবে এবং প্রত্যেকটা জেলাবাসী অপেক্ষা করে থাকে যে আমরা কিছু একটা নতুন আভিজাত্য করবো সেটা দেখার জন্য। তো আমরা তাদের আশাকে মর্যাদা দিয়ে এবারে যে আমরা চিন্তা ভাবনাটা করেছি, কল্পনায় মজেছে মন শিল্প থাকুক চিরন্তন, একটা কল্পনার মধ্য দিয়ে একটা শিল্পকে তোলার আমরা চেষ্টা করছি। আশা করি প্রত্যেকে ভালো লাগবে এবং প্রতিটা বছর বিগত বছরগুলো নেয় এবছরও আমাদের জেলাবাসী প্রত্যেকে ভালো লাগে পুজো, উপরে একটা ভালো কিছু পাবে আমাদের মধ্যে, এটা আমরা আশা রাখি।
এই ভাবনাটা কেন, কি কারণে?
দেখুন, অনেকে প্রত্যেকটা বার কিছু না কিছু আমরা করি, কিছু না কিছু ই নিয়ে অনেকটা মোটে মন্দিরকে নিয়ে করি, যে যেমনভাবে করছে। তো যেহেতু মোটে গোটা জেলা জুড়ে অন্য অন্য রকম এক একটা কমিটি এক এক রকম চিন্তা নিয়ে এসছে, তো তার মাঝখানে আমরাও কিছু একটা নতুন কিছু চিন্তা ভাবনা নিয়ে এসেছি, একটা একটা কল্পনার মাধ্যমে সেই চারকে আমরা ছোঁয়া দেওয়ার যে চেষ্টা করছি আমরা। মুখ আমাদের লাইটিংয়ে থাকে, প্যান্ডেলে থাকে এবং সবথেকে বড় ব্যাপার আমাদের সবথেকে পিছিয়ে দিকে এই এলাকায় যত মানুষ হাজার হাজার লোক দেখতে আসে ঠাকুর, সেই মানুষ এসে বসার জায়গা শুধু আমাদের হরিদাসমাটি ঐকতান সংঘ থাকে। এখানে বসে সেলফি তুলে মানুষ একটু সময় নিয়ে একটু রেস্ট নিয়ে মানুষ আবার পুনরায় চলাফেরা করতে হয়। তার সাথে আমাদের রাস্তাঘাটে মেডিকেল টিম থেকে শুরু করে জল নিকাশি ব্যবস্থা, সমস্ত জলের ব্যবস্থা থেকে খাওয়ার সমস্ত জলের যা আমাদের দরকার একটা সাধারণ দর্শনার্থীদের জন্য আমরা সব কিছু ব্যবস্থা আমরা আমরা করে রাখি।
ভাবনা শিল্পর পরে আমাদের কাল্পনিক, আমরাই নিজেরা সৃষ্টি করেছি ওটা, বুঝতে পারলেন তো? সব জায়গায় তো থিম, মন্দির ইত্যাদি ইত্যাদি পচে গেছে। এখন আমরা একটা শিল্পর পরে আমরা নিজেদের কাল্পনিক থেকে এটা তৈরি করেছি।
মানে মানুষকে কি বার্তা দিতে চাইছে এই?
মানুষকে বার্তা দিয়ে দিয়ে শিল্প অগ্রাধিকার, বুঝতে পারলেন তো? শিল্প অগ্রাধিকার পাক।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.